রাত নামতেই ভারতের আভিজাত্য আর গ্ল্যামারের শহর মুম্বাই যেন সম্পূর্ণ অন্য রূপ নেয়। রাতের অন্ধকার নামতেই রাস্তায় বেরিয়ে আসে অসন্তুষ্টভাবেই সফল আন্টি বা উচ্চবিত্ত গৃহবধূ। দিনের বেলায় যারা পরিবারের গৃহিণী, ব্যবসায়ী বা সম্মানিত সমাজের নারী, সন্ধ্যার পর তারা নিজেদের শূন্যতা মেটাতে নামেন রাস্তায়। অস্বস্তিকর বাস্তবতা হল, মধ্যবয়স্ক অসন্তুষ্টভাবেই ও আন্টিরা আকর্ষণীয় সাজে রাস্তায় দাঁড়ান নিজেদের রোমাঞ্চের সাথী খুঁজে নিতে। অনেক বড়লোক মহিলা টাকা দিয়ে রাস্তা থেকে অপরিচিত যুবকদের নিজের ফ্ল্যাট বা হোটেল রুমে নিয়ে যান, শুধুমাত্র নিজের অসম্পূর্ণতা ঢাকতে। অন্যদিকে মুম্বাইয়ের রাস্তায় আরেক দল নারী দাঁড়িয়ে থাকে, তারা থাকে দেহ ব্যবসার সাথে যুক্ত। পার্থক্য শুধু এতটুকু, কেউ টাকা নেয় আর কেউ টাকা দিয়ে নিজের সুখ কেনে। মাত্র 250 থেকে 300 টাকা হলেই যে কেউ তাদের নিয়ে রাত কাটাতে পারবে। আগে থেকে ঠিক করে রাখা হয় ছোট রুম, তারাই পুরো রাতের ব্যবস্থা করে রেখে। এটাই রাতের মুম্বাই, চকচকে আলোয় মোড়া শহরের আড়ালে লুকানো অন্ধকার বাস্তবতা। একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন, সামনে আসছে আরও চমক। মুম্বাই ভারতের অর্থনীতি, বলিউড, ফ্যাশন আর রাতের জীবনের রাজধানী। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ কাজ করতে আসে এই শহরে, আবার কেউ আসে ঘুরতে। কিন্তু এই ঝলমলে আলো, বিলাসিতা আর আভিজাত্যের পেছনে লুকিয়ে আছে এমন এক দুনিয়া যা খুব কম মানুষই চোখে দেখে আর আরও কম মানুষ সত্যিকারে বুঝতে পারে। সন্ধ্যা নামার পর শহরের আভিজাত্য এলাকায় যেমন বান্দ্রা, জুহু, কোলাবা, লোয়ার পারেল, অন্ধেরি এমন অনেক মোড় আছে যেখানে মধ্যবয়স্ক এবং বড়লোক নারীরা আকর্ষণীয় পোশাকে দাঁড়িয়ে থাকে। তাদের চেহারায় কারো অসন্তুষ্টতার ছাপ, আবার কারো চেহারায় থাকে পেটে খিদের ছাপ। দিনের বেলায় যাদের দেখে বোঝা যায় না তাদের ভেতরে কতটা শূন্যতা, রাতে সেই একই নারীরা নিজের ভেতরের অসন্তুষ্টি ভুলে থাকার চেষ্টা করেন। অসন্তুষ্ট নারীদের অনেকের স্বামী ব্যবসায় ব্যস্ত, অফিসে ক্লান্ত বা দাম্পত্য সম্পর্কে আগের মতো উষ্ণতা নেই। ফলে সেই নারীরা নিজের একাকিত্ব মেটাতে বেরিয়ে পড়েন। অনেকে আবার নিজের বয়স, আকর্ষণীয়তা, সেলফ ভ্যালু যাচাই করতে নতুন পুরুষের সাথে কথা বলা বা সময় কাটানোকে মনস্তাত্ত্বিকভাবে আরামদায়ক মনে করেন। সব মিলে যা বুঝলাম, রাতে আকর্ষণীয় সাজে রাস্তায় দাঁড়ানো নারীদের দুটি প্রধান কারণে দেখা মেলে। এক, দেহ ব্যবসার সাথে যুক্ত নারীরা। দুই, সমাজের উচ্চবিত্ত বা স্বাধীন নারীরা দেহ ব্যবসার সাথে যারা যুক্ত। এরা মূলত চিকন গলি, রোড সাইড বা নির্দিষ্ট স্পটগুলোতে দাঁড়ায়। প্রথমেই ডিল করে দাম 250 টাকা, 300 টাকা কিংবা জায়গাভেদে আরও বেশি। এদের জন্য আগে থেকেই ছোট ছোট ভাড়া করা রুম থাকে। অপরদিকে সমাজের উচ্চবিত্ত বা স্বাধীন নারীরা যারা রাস্তায় দাঁড়ায় নিজেদের শারীরিক চাহিদা মেটাতে, তারা টাকা নেয় না, বরং নিজের পছন্দমতো কাউকে সঙ্গে নিয়ে যায়। শুধু শারীরিক প্রয়োজন নয়, এরা মানসিক একাকিত্ব, অবজ্ঞা বা নিজের জীবনের অপূর্ণতা ঢাকতে মানুষের সঙ্গ চান। কেউ কেউ নিজের বিলাসবহুল অ্যাপার্টমেন্টে নিয়ে যায়, কেউ হোটেল রুম বুক করে রাখে। মুম্বাই শহরে বড় ছোট মিলিয়ে কয়েক ডজন রেড লাইট এলাকা আছে। সবচেয়ে পরিচিত হল Kamathipura, Falguni Lane, Grant Road, Miraj Lane. এসব পতিতালয় বা রেড লাইট এরিয়াগুলো নিয়ে আমরা সামনে আরও ভিডিও দিব। সেগুলো দেখার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। Kamathipura এশিয়ার প্রাচীনতম রেড লাইট এলাকা, যেখানে হাজারো নারী বিভিন্ন পরিস্থিতির কারণে এই পেশায় এসেছে। এদের জীবন কথা নিয়ে পরবর্তীতে থাকবে আরেকটি ভিডিও। কামাথিপুরায় 2-3 জনের ছোট রুম, লাল আলো, নাচের বার, সবই মিলে তৈরি হয়েছে এক রহস্যময় জগৎ, যা বাইরে থেকে দেখে বোঝা যায় না। মুম্বাইয়ের নাইট ক্লাবগুলো আরও এক ধাপ এগিয়ে। এখানে স্টেজে belly dance, safari dance, Bollywood item গানের পাশাপাশি Bojpuri গানের তালে আকর্ষণীয় পোশাকে আত্মবিশ্বাসী নারীরা নাচেন। ধনী ব্যবসায়ী, ফিল্ম ইন্ডাস্ট্রির লোক, পর্যটক সবাই ভিড় করে এসব ক্লাবে। কিছু ক্লাবে ভিআইপি সার্ভিসও থাকে, যেখানে নাচ দেখার পাশাপাশি ড্রিঙ্ক, খাবার, পারফর্মারদের সাথে কথাবার্তা সবই পাওয়া যায়। মুম্বাইয়ের স্পা সেন্টারের সংখ্যাও কম নয়। অনেক স্পাতে ম্যাসেজের পাশাপাশি প্রাইভেট রুমে বিশেষ সেবা পাওয়া যায়। এই স্পাগুলোতে থাকে আকর্ষণীয় নারী থেরাপিস্ট, যারা ভিজিটরদের বিশেষ চাহিদা অনুযায়ী আচরণ করে। তার উপর কিছু জায়গায় পুরুষ থেরাপিস্টের সঙ্গেও নারীরা বিশেষ প্যাকেজ নেন। যদিও এসব জিনিস অফিসিয়ালি কেউ স্বীকার করে না, কিন্তু স্থানীয়রা জানে কোন এলাকায় কি হয়। মুম্বাই ভ্রমণে আসা পর্যটকদের জন্য কিছু হোটেলে থাকে হাই ক্লাস কম্প্যানিয়ন সার্ভিস। এরা খুবই সুন্দর, স্মার্ট, মডার্ন নারী, যারা আপনার রুমে এসে সময় কাটানোর ব্যবস্থা করে। তবে এই সেবার দাম সাধারণের নাগালের বাইরে। রাত প্রতি কয়েক হাজার রুপি থেকে কয়েক লাখ রুপি পর্যন্ত যেতে পারে। শহরের বার, ক্লাব, লাউঞ্জ, পাব সবখানেই মদের সহজলভ্যতা আছে। এখানে রাত 2-3টা পর্যন্ত মানুষ পার্টি করে, নাচে, ড্রিঙ্ক করে। রাস্তা, ক্লাব, স্পা, হোটেল সব মিলিয়ে মুম্বাইয়ের রাত যেন এক বিশাল উন্মুক্ত শহর। মুম্বাইয়ের অতীত বাণিজ্য, নৌবন্দর আর বিদেশি উপনিবেশ দিয়ে গড়া। ব্রিটিশরা এখানে ব্যবসার কেন্দ্র বানিয়েছিল, আর স্বাধীনতার পর বলিউড আর অর্থনীতির কারণে শহরটি হয়ে ওঠে ভারতের সবচেয়ে ব্যস্ত নগরী। বহু সংস্কৃতি, বহু মানুষের মিলন আর অত্যন্ত ব্যস্ত জীবন, এটাই মুম্বাইকে করে তুলেছে এমন এক শহর যেখানে স্বপ্ন তৈরি হয়, আবার স্বপ্ন ভেঙেও যায়। এখানেই জন্ম নেয় রাতের বাজার, স্পটলাইটের ক্লাব, রেড লাইট এলাকা, ধনী কিন্তু একাকী নারীদের গোপন গল্প আর শহরের অব্যক্ত অন্ধকার বাস্তবতা। মুম্বাইয়ের রাত চমৎকার হলেও এর ভেতরে লুকানো আছে নানা স্তরের সত্য, সম্পর্ক, ভাঙা মন, শূন্যতা আর বেঁচে থাকার লড়াই। কারো জন্য এটি বিনোদনের শহর, কারো জন্য ব্যবসার শহর, আর কারো জন্য দুঃখ আর একাকিত্ব লুকানোর চেষ্টা। এই অন্ধকার রাতই তাদের একমাত্র আশ্রয়। প্রিয় দর্শক, এই বাস্তবিক ভিডিওটি যদি আপনাকে ভাবতে বাধ্য করে, তাহলে নিচে একটা লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানিয়ে দিন। আর এমন বাস্তব জীবনের গল্প দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিটি রাতের পেছনেই লুকিয়ে থাকে একটি অজানা গল্প, আর আমরা সেই গল্পগুলোই আপনাদের সামনে তুলে ধরব।